নমস্কার বন্ধুরা, ক্রিক টকে সকলকে স্বাগত। তো আমার আজকের এই ভিডিওটা হচ্ছে বর্তমান ইন্ডিয়ান ক্রিকেট টিমকে নিয়ে। তো যে বিসিসিআই খুব তাড়াতাড়ি অর্গানাইজ করছে ইয়োয়ো টেস্ট, যেটা প্রতিটা ভারতীয় প্লেয়ার দিয়ে থাকে, তাদের একটা ফিটনেস টেস্ট এবং তার সহনশক্তি বা রিকভারি টেস্টও বলা যেতে পারে। এবং ইয়োয়ো টেস্টের সঙ্গে কিন্তু ব্রঙ্কো টেস্টও অর্গানাইজ করা হবে। তো ভারতীয় যে বর্তমান ওডিআই ক্যাপ্টেন রোহিত শর্মা, তো রোহিত শর্মা জানিয়েছে বিসিসিআইয়ের যে সেন্টার অফ এক্সকেলে যে এক্সেলেন্স কমিটি আছে তাকে, যে তিনি কিন্তু তার এই টেস্টটা তেরোই সেপ্টেম্বর ব্যাঙ্গালুরুতে যে অর্গানাইজ হবে ইয়োয়ো টেস্টে, সেখানে তেরোই সেপ্টেম্বর টেস্টটা দেবে। কিন্তু প্রিভিয়াস মানে পূর্ববর্তী রিপোর্ট অনুযায়ী কিন্তু কে এল রাহুল এবং রোহিত শর্মা দুজনেই কিন্তু মানে দুজনেরই যে ইয়োয়ো টেস্টটা হবে এরকম কিছু নির্ধারিত করা হয়েছিল টাইমস অফ ইন্ডিয়া বা বিভিন্ন কিছু সূত্র মারফত। কিন্তু বর্তমানে জানা যাচ্ছে তাদের টেস্টটা কিন্তু মানে বিশেষ করে রোহিত শর্মার যে ইয়োয়ো টেস্টটা সেটা কিন্তু তেরোই সেপ্টেম্বর অর্গানাইজ হবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই ইয়োয়ো টেস্টটা কী, মানে ইয়োয়ো টেস্টের মাধ্যমে কী হয়ে থাকে? তো ইয়োয়ো টেস্ট হলো যে প্লেয়ারদের তাদের একটা সহনশীলতা বা তাদের একটা রিকভারি টেস্ট। এই টেস্টের মাধ্যমে কুড়ি কিলোমিটার দূরত্বের মধ্যে তাদেরকে কিন্তু দৌড়াতে হয় এবং আস্তে আস্তে কিন্তু টাইম কমাতে হয় এবং স্পিডটাকে বাড়িয়ে দিতে হয়। এরকম কিছু বিভিন্ন ধরনের ফিটনেস টেস্ট হয়ে থাকে। এই ফিটনেস টেস্টের পাস স্কোর হলো ইন্ডিয়া টিমের ষোলো দশমিক পাঁচ থেকে সতেরো দশমিক, মানে এই স্কোরটা পেলে কিন্তু তার ম্যাচ ফিটনেস বা সে কিন্তু ইয়োয়ো টেস্ট পাস করে যাবে। তো রোহিত শর্মার এই টেস্টটা দেওয়ার প্রয়োজনীয়তা কী? রোহিত শর্মা লাস্ট যে ম্যাচ খেলেছিল সেটা চ্যাম্পিয়ন ট্রফি, প্রায় চার পাঁচ মাস আগে। তো বর্তমানে সে ক্রিকেটের সঙ্গে কিন্তু সেভাবে যুক্ত নয়, পাঁচ মাস মানে লাস্ট পাঁচ মাস সে কিন্তু ক্রিকেটের সাথে সেভাবে যুক্ত না। তো তার ম্যাচ ফিটনেস বা তার ফিটনেস কতটা আছে সেটা কিন্তু দেখে নেওয়ার প্রয়োজন রয়েছে। তো এখন যদি প্রশ্ন হচ্ছে রোহিত শর্মা যদি এই টেস্টে পাস না করে তাহলে কী হবে? তাহলে কিছু পার্শ্ববর্তী পরিকল্পনা বা হয়তো কোনো রকম ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে। এবং তবু এখনও অবধি কিন্তু রোহিত শর্মা কোনো রকম ফিটনেস টেস্ট ফেল করেছে এরকম কিন্তু শোনা যায়নি, কারণ বরাবর কিন্তু রোহিত শর্মার ম্যাচ ফিটনেস অন্য অনেক ক্রিকেটারদের তুলনায় অনেক বেশি। একটা ক্রিকেটার সবসময় শারীরিক দিক থেকে কিন্তু বিচার করে তার ম্যাচ ফিস তার যে ম্যাচ ফিটনেস সেটা কিন্তু যাচাই করার মানে যাচাই করার কিন্তু উচিত নয়, কারণ প্লেয়ারদের ম্যাচ ফিটনেস অনেক সময় তাদের শারীরিক যে ফিটনেস সেটার উপর নির্ভর করে না। তো রোহিত শর্মার ম্যাচ ফিটনেস বরাবরই ভালো, আশা করা যায় সে এই ফিটনেস টেস্টটা পাশ করবে এবং যে আসন্ন যে ওডিআই সিরিজ অস্ট্রেলিয়ার সাথে এবং যে সমস্ত বিগ আইসিসি টুর্নামেন্ট আসছে সেখানেও কিন্তু ওডিআইতে রোহিত শর্মা ক্যাপ্টেন্সি করবে। আর আমার যদি তোমার তোমাদের কি মতামত, তোমাদের কি মনে হয় যে রোহিত শর্মার ক্যাপ্টেন্সি করা উচিত বা রোহিত শর্মা ফিটনেস পাস করবে কি না, সেটা সম্পর্কে কিন্তু তোমরা কমেন্ট সেকশানে জানতে পারো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।